3.5 ধরা যায়, 4 মণ আসবে না। আচ্ছা তাহলে তাই। আচ্ছা দর্শক, হ্যাঁ দর্শক, এই যে দেখুন গরুটা, 3.5 মণ কিন্তু অ্যাকুরেট ওজন পাবেন আপনারা। 1,35,000 টাকা চা দাম, 1,22,000 টাকা হলে কিন্তু ছেড়ে দিবে আজকে নিয়ে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার নতুন গরুর হাট থেকে। এ হাটটি জয়পুরহাট জেলার বিশাল বড় একটি হাট, আর এ হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, প্রতি শনিবার করে। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে পালার উপযোগী ছোট এবং মাঝারি সাইজের এরকম যে গরুগুলো আছে এই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছিল এই সাইজের গরুগুলা। এই গরুগুলা কেমন দামে বেচা কেনা হলো আজকে, কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা, তা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে আপনারা যদি এই হাটে আসতে চান, দেশের বিভিন্ন জেলা থেকে আসতে পারবেন ট্রেনে অথবা বাসে। আগে যদি ট্রেনে করে আসেন সেক্ষেত্রে জয়পুরহাট জেলার রেল স্টেশনের পাশেই কিন্তু হাটটা অবস্থিত, বিশাল বড় হাট। আর যদি বাসে করে আসেন, আগে সদরে নামবেন, সদর থেকে দুই কিলো হাটটা ভিতরে সদরেই বলা যায়। তো আজকে কিন্তু সব মিলিয়ে কিন্তু গরুর দাম অনেকটাই কম গেছে, তারপরেও কেমন দাম গেল তা আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে। আর এরকম দেশি শাহিওয়াল পালার উপযোগী, এক কথায় খামার উপযোগী যে সমস্ত গরুগুলা আজকে হাটে এসেছে তা আপনাদেরকে দেখাবো এবং দাম জানানোর চেষ্টা করবো। তো চলুন দর্শক বন্ধুরা, খুব কোয়ালিটি সম্পন্ন চকরা বকরা প্রিন্টের কিন্তু একটি গরু দেখছি জয়পুরহাট জেলার নতুন গরুর হাটে। এগুলো কিন্তু 1,35,000 টাকা চা দাম, 1,22,000 টাকা হলে কিন্তু ছেড়ে দিবে আজকে নিয়ে এসেছে এই হাটে। যারা নিতে চান কাকার সাথে যোগাযোগ করলে কিন্তু গরুটা সংগ্রহ করতে পারেন। কাকা একটু মোবাইল নাম্বারটা বলেন।
আমার মকসুদ না ভাই, না না।
মুখস্থ নাই? হাটে আসতে হবে গরু নিতে হলে?
আর হ্যাঁ, হাট আসতে হবে।
হাটে আসতে হবে। দাঁত হয়েছে নাকি এটার?
না, দাঁত হয়নি, দাঁত আসবে।
দাঁত হয়নি। আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এখন?
ওজন 5 মণ পাবো।
5 মণ। আচ্ছা আচ্ছা দর্শক, হ্যাঁ 5 মণের কিন্তু একটা আইডিয়া দিতে আছে গরুটার, নিলে নিতে পারেন কিন্তু কাকার সাথে, খামার উপযোগী। তারপরে আমার এই পিছনে কিন্তু আরো একটা গরু আছে, কোয়ালিটি সম্পন্ন একটি গরু। ভাই কিন্তু 1,05,000 টাকা হলে কিন্তু এই গরুটা ছেড়ে দিবে। খুব ভালো মানের কিন্তু লাভই কম্বল আছে, এই যে দেখুন। ভাই আজকে বাজার কেমন যায় গেল?
ভালো হলোই খারাপ হলোই ভাই।
মোটামুটি। একটা আনছিলেন নাকি?
না, চারটে এনেছিল।
বিক্রি হয়ে গেছে? একটাই আছে শুধু নাকি? লাস্ট 105 হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা দর্শক, গরুটা দেখুন, 1,05,000 টাকা হলে কিন্তু ছেড়ে দিবে এই গরুটা। যদি নিতে চান এই ধরনের গরুগুলো আসতে হবে জয়পুরহাট জেলার নতুন গরু হাটে। খুব সুন্দর সুন্দর ভালো ভালো গরু কিন্তু আসে। তারপরে পাশে আরো একটা আছে ছোট সাইজের, এটা কত যাচ্ছেন ভাই?
ভাই 110।
110। আচ্ছা দেখি গরুটা একটু দেখাই দর্শক, 1,10,000 টাকা চা দাম। এই যে দেখুন। ভাই কেমন পাইলেন এ পর্যন্ত?
ভাই 95 পর্যন্ত দাম বলে,
95 পর্যন্ত পাইছেন। তাহলে কি আর 2-1 হাজার হলে ছাড়বেন এরকম নাকি?
আরো 2-1 হাজার হলে ছাড়া দেবে।
আচ্ছা আচ্ছা, 95 পর্যন্ত দাম পাইছে, আর 2-1 হাজার হলে কিন্তু ছেড়ে দিবে। তারপরে এদিকে কিন্তু আরো বেশ সুন্দর সুন্দর কিন্তু গরু দেখছি ব্যাপারী ভাইরা নিয়ে দাঁড়ায় আছে। বেচা কিনা কিন্তু প্রায় শেষের পর্যায়ে। ভাই কত চাচ্ছেন এটা?
95।
95। দাঁত হয়েছে?
দাঁত হয়নি।
দাঁত হয়নি এখন। আচ্ছা দর্শক, গরুটা দেখুন, 95,000 টাকা কিন্তু চা দাম, দাঁত হয়নি। তারপরে এ পাশে আরো একটা আছে। মামা আপনারটা কত যাচ্ছেন?
86 দাম এটা।
86। এটারও তো দাঁত হয়নি না? আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু 86,000 টাকা চা দাম। এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। তারপরে এ পাশে কিন্তু আরো একটি দেখছি। ভাই আপনারটা কত যাচ্ছেন?
85 ভাই।
85। দাঁত হয়েছে কি?
দুই দশ।
দুই দাঁত, 85,000 টাকা চা দাম, দাম করার সুযোগ আছে। তো আপনারা যদি এই ধরনের গরুগুলো নেন সেক্ষেত্রে কিন্তু জয়পুরহাট জেলার নতুন গরুহাট আসতে পারেন। মামা কেমন আছেন?
ভালো আছো?
কত যাচ্ছেন এটা?
115।
115। চকরা বকরা প্রিন্ট আছে কিন্তু গলায়। এই যে দেখুন, 1,15,000 টাকা চা দাম। আচ্ছা, এই পর্যন্ত কেমন পাইলেন?
100 কয়? 100।
100, 100-র উপরে আর যায় নাই। আচ্ছা, 100 কিন্তু পাইছে, আর একটু হয়তো বা 2-1 হাজার হলে হয়তো বা ছেড়ে দিবে। তারপরে এদিক থেকে আমরা কিছু গরু দেখাই। এই যে দেখুন, এখানে একটা গরু কিন্তু বান্ধা আছে গাছের সাথে, খুব ভালো মানের গরু দেখছি। ভাই এটা বিক্রি হয়ে গেছে নাকি? বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ ভাই, বিক্রি হয়েছে।
কত দিয়ে গেছিলেন?
118।
118। দাম কেমন চাইছিলেন?
দাম চাইছিলাম 40।
40। ভাই নিলেন? কষাকষি করে কি 18-তে ঠেকছে?
হ্যাঁ হয়েছে।
18-তে হয়েছে। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে? দাঁতে কয়টা হয়েছে?
দাঁত দুই দাঁত এখনো হয়নি, হয়নি, দাঁত হয়নি।
দাঁত হয়নি এখনো। আচ্ছা আচ্ছা, দর্শক 1,18,000 টাকা দিয়ে কিন্তু ভাইরা নিল গরুটা। এই যে দেখুন গরুটা, ফুল বডিটা দেখুন, মাশাআল্লাহ ভালো মানের কিন্তু একটি গরু। নিলেন এটা
270।
2.70। আচ্ছা, এই যে দেখুন বড় বড় কিন্তু গরু বিক্রি হয়েছে। আচ্ছা, এখানে এই যে দেখুন একটা গরু, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু। ভাই কেমন চাচ্ছিলেন?
বয়স চাওয়া দাম 20,000 ভাই।
20,000। কেমন পাইলেন এ পর্যন্ত? কত পাইলেন?
পাইলাম 1 লাখ 5।
5। আর 2-1 হাজার ঠিক আছে।
100। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন দর্শক, আর 2-1 হাজার হলে কিন্তু ছেড়ে দিবে গরুটা। তারপরে এখানে কিন্তু আরো একটা কালো একটা গরু, দেশি গরু, যে দেখুন। কত চাইছিলেন ভাই এটা?
হ্যাঁ ভাই,
কত চাইছিলেন?
দাম 92 চল।
92। দাঁত হয়েছে কি? দাঁত হয়নি। আচ্ছা দর্শক, 92,000 টাকা সুন্দর গরু দেখুন। আচ্ছা, কত পাইলেন এ পর্যন্ত ভাই?
77।
77 পাইছেন। তাহলে কি 80 82 এরকম নাকি টার্গেট?
85 পর্যন্ত টার্গেট।
85 পর্যন্ত টার্গেট। আচ্ছা দর্শক, 85,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে গরুটা। এই যে দেখুন, তারপরে এদিকে এগুলা কিন্তু বিক্রি হয়ে গেছে। পাতলা পাতলা বডির, হাইট ভালো আছে। গরুটার একটু দরদাম জানাবো আমরা। মামা কত চাচ্ছেন এটা?
ওটা 1,25,000 বা।
1,25,000। কেমন পাইলেন এ পর্যন্ত দাম?
দাম করে 100 1 লাখ বলে।
100 বলে। আচ্ছা, 1,25,000 টাকা চা দাম, পালার উপযোগী গরু। 100 পর্যন্ত কিন্তু দাম পাইছে গরুটা। তারপরে এ পাশে আরো একটা আছে। ভাই আপনারটা কত চাচ্ছেন?
25। আচ্ছা, দাঁত হয়েছে কি এটা? দাঁত হয়নি। এটাও কিন্তু 1,25,000 টাকা চা দাম, দাঁত হয়নি। তারপরে এই পাশে আরো একটা আছে। মামা কত যাচ্ছেন এটা? কত চাইছেন?
এটা চাষি 1,05,000।
1,05,000। দাঁত হয়েছে?
এ দাম
হয়েছে না? আচ্ছা, 1,05,000 টাকা চা দাম, দাঁত হয়েছে। কত হলে ছাড়বেন এটা?
90।
90। কত পাইলেন? কেমন পাইলেন দাম?
এ 85 ওটা না পারে।
85 উঠতে আছে না? 80 ঠেকে আছে।
না না, 85 পার হয় না।
আচ্ছা আচ্ছা, 90 হলে কিন্তু ছাড়বে, 85 কিন্তু পার হয় নাই এখনো। এই যে দেখুন এদিকে আরো বেশ সুন্দর সুন্দর। ভাই কত যাচ্ছেন এটা? বড় ভাই কেমন চাচ্ছিলেন দাম?
120।
120। দর্শক আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ। 1,20,000 টাকা চা দাম। এপাশে এই গরুটা আছে। কাকা আপনারটা কেমন চাচ্ছিলেন?
দাম 15 আছে বাবা, বাজার কম, একবারে কম।
15। কাকা বাজার কেমন গেল আজকে? একবারে কমে গেছে নাকি? আচ্ছা, 1,15,000 টাকা।
35,000 কিনা।
35 কি না 1,15,000। এই যে দর্শক দেখুন খুব সুন্দরভাবে কিন্তু গরু নিয়ে দাঁড়া আছে ব্যাপারী ভাইরা। জয়পুরহাট জেলার নতুন গরুর হাট। খুব সুন্দর সুন্দর কিন্তু গরু এসেছে, পালার উপযোগী আজকে গরু কিন্তু বেশ ভালো ভালো গরু এসেছে। যারা নিবেন আসতে পারেন এই হাটে। মামা কত চাচ্ছিলেন এটা?
কি ভাই?
কত চাইছিলেন দাম?
55।
55। দাঁত হয়েছে না? আচ্ছা আচ্ছা দর্শক 1,55,000 টাকা এই গরুটা চা দাম, দাঁতে হয়েছে। দেখা যাচ্ছে 5 মণ কিন্তু আপনারা পেয়ে যাবেন। 1,55,000 চা দাম। এপাশে আরো একটু গরু আছে। ভাই কেমন চাচ্ছিলেন ভাই?
30 30।
30। আচ্ছা, এটা হচ্ছে 1,30,000 টাকা চা দাম। গরুর দাম কিন্তু সস্তা দেখছি আমরা এই হাটে, 1,30,000। আচ্ছা, তো এদিকে যাই, এদিক থেকে বেশ কিছু গরু দেখাই আপনাদেরকে। এই যে দেখুন এগুলা কিন্তু সব পালার উপযোগী গরু। আজকে বেশ ভালো ভালো গরু এসেছে। এই গরুটা একটু দেখাবো আপনাদেরকে, দেখছি ফাঁকায় দাঁড়িয়ে দাঁড়ায় আছে। কত যাচ্ছেন ভাই এটা?
হ্যাঁ ভাইয়া,
কত যাচ্ছেন?
চাওয়া 155।
155। আচ্ছা আচ্ছা দর্শক 1,55,000 টাকা। খুব সুন্দর মানে গরু। আচ্ছা এ পর্যন্ত কেমন পাইলেন ভাই?
35 36 কয়।
36 বলতে আছে, তাহলে কি 40 টার্গেট?
হ্যাঁ ওইরকম।
আচ্ছা আচ্ছা, 40 হলে কিন্তু ভাই ছেড়ে দিবে গরুটা। আসলে বাজার কিন্তু খারাপ, পাটি তেমন একটা নাই, হাইট ভালো আছে। 1,40,000 হলে ছাড়বে, তারপরে দাম দর করার সুযোগ আছে। এদিকে কিন্তু আরো কিন্তু বাচ্চা গরু আছে, ফিজিয়ান গরু আছে, পালার উপযোগী গরু আছে, সব ধরনের গরু পাবেন এই হাটে আসলে। কত চাচ্ছেন ভাই এটা?
120।
120। আচ্ছা, এটা কিন্তু ফিজিয়ান জাতের একটা বাচ্চা, 1,20,000 টাকা চাচ্ছে, দাম দর করার সুযোগ আছে। 100 ভেঙে আসলে কিন্তু সবথেকে ভালো হবে। তারপরে এ পাশে কিন্তু আরো আছে, এই যে দেখুন পাতলা পাতলা বডির। কাকা কেমন চাচ্ছেন এটা? কত চাইতে আছেন?
হ্যাঁ,
কত চাইতে আছেন দাম?
দাম 82।
82,000। দর্শক 82,000 টাকায় দেখুন সুন্দর বাচ্চা, নতুন হাটে, জয়পুরহাট জেলার নতুন হাট, 82,000 টাকা চা দাম। কত পাইলেন এ পর্যন্ত?
72,
70, 70, 73। আচ্ছা আচ্ছা, আর একটু হলে হয়তো বা ছেড়ে দিবে। ভাই কত চাচ্ছিলেন এটা?
115 ভাই।
115, 1,15,000 টাকা চা দাম। গরুটা দেখুন, দাঁতছে? দাঁতে নি, 1,15,000। আচ্ছা, কেমন পাইলেন দাম? দাম কত পাইলেন এ পর্যন্ত?
দাম কুয়া ঠিক আছে।
দামই বলে না নাকি?
100।
আচ্ছা আচ্ছা, 100 এরকম বলতে আছে। তো এদিকে কিন্তু আরো ছোট ছোট মাঝারি সাইজের পালার উপযোগী গরু, এই গরুটা একটু দেখাই। কত চাচ্ছিলেন কাকা এটা?
95।
95,000। দাঁতছে?
না না
দাঁতে নি এখন। আচ্ছা, 95,000 টাকা চা দাম, দাঁতে নি। এই যে দেখুন, তারপরে এদিকে কিন্তু আরো আছে। এই যে দেখুন, সারি সারি পাবে কিন্তু ছোট ছোট গরু। মামা কত চাচ্ছিলেন এটা? কত চাচ্ছিলেন দাম?
105।
105। দাঁতছে?
দুটা।
দুই দাঁত, 1,05,000 টাকা চা দাম, দাঁতে দুইটা। তারপরে এই যে এদিকে কিন্তু দেশি জাতের গরু কিন্তু দেখছি আমরা, খুব সুন্দরভাবে নিয়ে দাঁড়ায় আছে জয়পুরহাট জেলার নতুন গরু হাটে।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই কেমন আছেন? কয়টা নিয়েছিলেন আজকে?
ভাই আনিছিলাম গোটা চারেক, মোটামুটি হয়ে গেছে।
বেচা কিনা হয়েছে? আচ্ছা, কেমন গেল বাজার আজকে?
বাজার মোটামুটি তেমন ভালো না, এভারেজ মনে বলা যায়।
আচ্ছা, দাম কি কম আছে নাকি এখন?
হ্যাঁ মোটামুটি কমই।
আচ্ছা, এটা কি দাঁতছে?
এটা বয়স হয় নাই
আচ্ছা আচ্ছা, বয়স হয়নি। দর্শক গরুটা দেখুন, খুব সুন্দর কিন্তু গরুটা, লাভি কম্বল আছে। কত চাচ্ছিলেন?
ভাই। এটা দাম চালে 110 চাচ্ছি, বেচা কিনা 105, দাম দর করে নেওয়া লাগবে।
100-র নিচে আসবে না?
অবশ্যই আসবে, কথা বলে নিতে হবে।
দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে?
ভাই এটা ওজন প্রায় মনে করেন যে আপনার 3.5 থেকে 4 মণ।
3.5, 3.5 ধরা যায়, 4 মণ আসবে না।
আচ্ছা তাহলে তাই। এটা তো ওজনের গরু না, বুঝলেন, বয়স হয় নাই।
দর্শক এই যে দেখুন গরুটা, 3.5 মণ কিন্তু অ্যাকুরেট ওজন পাবেন আপনারা। 100-র নিচে কিন্তু কথাবার্তা বলে নিতে পারবেন। তো ঠিক আছে ভাই, ব্যাটিং না করেন।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক এই যে দেখুন, সব কিন্তু সারি সারি ভাবে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু ছোট ছোট মাঝারি সাইজের কিন্তু গরু নিয়ে দাঁড়ায় আছে। ব্যাপক হারে কিন্তু আমদানি হয়েছিল আজকে। বেচা কিনা কিন্তু খুবই কম চলতেছে, কারণ গরুর দাম পড়ে গেছে, আবার যাই ঝামেলা চলতে, সব মিলে কিন্তু গরুর দাম অনেকটাই কমে গেছে। এদিক থেকে কিছু গরুর দরদাম জানাবো। কত চাইতে আছেন কাকা? কত চান দাম?
125
125। কেমন পাইলেন দাম?
দাম, 95, 90,
95, 90, 95। দাঁত হয়েছে? দাঁত হয়নি। 90, 95 দাম পাইছে, 125 টাকা দাম। এটা একটু দেখি কাকা, কত চান এটা?
110।
110। সব এরকমই নি? আচ্ছা দর্শক, এই গরুগুলা কিন্তু 1,10,000 টাকা করে চা দাম। এই তিনটা কিন্তু 1,10,000 টাকা করে চা দাম। তারপর এদিকে আছে, এগুলাও যত সম্ভব এরকমই হবে দাম, কারণ একই কিন্তু দড়ি দেখছি গলায়। তারপর এই জোড়া একটু দেখি। ভাই কত চাচ্ছেন জোড়া?
ওটা 130, 130।
জোড়া না একটা?
একটা এটা 125 দাম, এটা খাই
একটা 130।
সাইওয়াল 130 চাওয়া দাম। এই যে সাইওয়াল। তারপরে এই পাশে আরো একটা দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর চুটালা চুটালা গরু। কত চান ভাই এটা?
এটা 90 ভাই।
90,000। কত পাইছে পাইলেন এ পর্যন্ত?
এটা বন্ধু কেউ 80 কয়, কেউ 80 ভাঙে কয়।
এরকম বলতে আছে। আচ্ছা আচ্ছা, 90,000 চা দাম, কেউ 80 ভেঙে বলতে আছে, কেউ 90 বলতে আছে। গরু কিন্তু দেশি গরু, অরিজিনাল একদম দেশি গরু, খুবই সুন্দর মানের গরু।
বেশি করে ভাই, খুব সুন্দর করে ভাই।
নিতে হলে আসতে হবে জয়পুরহাট জেলার নতুন গরুর হাটে।
বাজার খুবই কম ভাই, খুবই কম বাজার,
আচ্ছা, গরুর দাম এখন কিরকম যাচ্ছে?
বাজার খুবই কম।
কম যাইতে আছে। কয়টা নিয়েছিলেন আজকে?
এই তো গোড়া তিনে একটা ব্যথা পাই না।
একটা বেচা কিনা হয় নাই।
না ভাই, না
আচ্ছা, বাসা এখানেই?
না বালিয়াতে।
বালিয়াপাড়া। আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন। দেশি, একদম অরিজিনাল দেশি। ভাই কত যাচ্ছেন এটা?
70 দাম ভাই, 70,000 দাম।
70,000। দেশি দেশাল মাল 70,000 টাকা চাচ্ছে, দাম বেশি। আচ্ছা এটা একটু দেখি কাকা। কাকা কত চান এটা? 85, 85,000 টাকা। মাশাআল্লাহ, 85। আচ্ছা কাকা 60 পাইনি আসবে না? কত পাইলেন দাম এই পর্যন্ত? 70। দর্শক 70,000 কিন্তু পাইছে। আসলে কাকার সাথে একটু দুষ্টুমি করলাম।